শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। দেখো, তোমাদের মাঝে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের যে বিষয় সেটি হচ্ছে ভূগোল। পারুলের যে টার্গেট madhyamik2025 suggestion বই, সেই বইয়ের ভূগোল বিষয়ের যে সাজেশনগুলো রয়েছে আমরা আজকে সেই সাজেশনগুলো সলভ করব। আজকে দেখো আমরা প্রথম যেটি সলভ করব সেটি হচ্ছে, এখন আমরা সলভ করব মাধ্যমিক ভূগোল বিষয়ে প্রথম যে অধ্যায়টি রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্টভূমিরূপ। প্রথমে আমরা এমসিকিউগুলো সলভ করব, আর কোন প্রশ্নগুলো একটু বেশি ইম্পর্টেন্ট আমি সেগুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো, আমরা প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আমরা ভূগোলের প্রথম অধ্যায় প্রত্যেকে আশা করি খুব ভালো করে পড়েছি, কিন্তু বইতে প্রচুর প্রশ্ন থাকে, একটু স্পেশাল যে প্রশ্নগুলো টার্গেটে দিয়েছে আমরা সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, এমসিকিউয়ের প্রথম প্রশ্নটি রয়েছে, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে, মানে বলেছে যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমি রূপের পরিবর্তন ঘটায় তাকে আমরা কি বলবো? এখানে ক নম্বর অপশানে রয়েছে বহির্জাত প্রক্রিয়া, খ নম্বর অপশানে রয়েছে অন্তর্জাত প্রক্রিয়া, গয়ে রয়েছে গিরিজনী আলোড়ন, আর ঘয়ে রয়েছে মহিবাবক আলোড়ন। তাহলে আমাদের উত্তর কোনটি হবে? একে এক দাগে ক, বহির্জাত প্রক্রিয়া। দেখো, এটা মাধ্যমিক 2017-তে এসছে, সেজন্য এটাকে আমি একটু স্টার রাখলাম। সালের কোয়েশ্চেন কিন্তু রিপিট হয়, হয় না তা না, সেই জন্য যেগুলো মাধ্যমিকে এসছে বিগত বছরগুলোতে তোমরা সেগুলো একটু গুরুত্ব সহকারে পড়বে। একে দুই দাগে যে প্রশ্নটি রয়েছে, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? দেখো, ক নম্বর যে অপশন সেখানে রয়েছে আরোহণ প্রক্রিয়া, খ অবরোহণ প্রক্রিয়া, গ আবহবিক্রিয়া প্রক্রিয়া, ঘ নৌগ্রমণ প্রক্রিয়া। এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অনেকবার এসেছে টেস্টে, বিভিন্ন টেস্ট যে exam হলো সেই বিভিন্ন স্কুলে কিন্তু এই কোশ্চেনটি দিয়েছে, তোমরা ভালো করে পড়বে এটি। একে তিন দাগের প্রশ্নটি রয়েছে, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে কি বলে? একে তিনের দাগের উত্তর হবে ঘ নম্বর অপশন, পুঞ্জক্ষয় প্রক্রিয়া। এটা খুব ইম্পর্টেন্ট, মাধ্যমিকে 2020-তে এসছে। একে চারের দাগে যে প্রশ্নটি রয়েছে তা হলো নদীর তলদেশে নানান গর্ত তৈরি হয় কোন ক্ষয় প্রক্রিয়ায়? দেখো অপশনগুলো রয়েছে, ক নম্বরে জলপ্রবাহ ক্ষয়, খ অবকর্ষ ক্ষয়, গ ঘর্ষণ ক্ষয়, আর ঘয়ে রয়েছে দ্রবণ ক্ষয়। এর মধ্যে উত্তর হবে একে চারের খ নম্বর অবকর্ষ।
একের পাঁচের দাগের প্রশ্ন রয়েছে, উপকূলীয় অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লাভের কারণ হলো। দেখো অপশানগুলো বলছি। ক নম্বর অপশান রয়েছে বায়ুর গতিপথে বাধার অভাব, উষ্ণতার ব্যাপক পার্থক্য, সমুদ্র তরঙ্গ, আর ঘ নম্বর অপশান রয়েছে শিথিল বালুকাময় মৃত্তিকা। উত্তর হবে গ, সমুদ্র তরঙ্গ। কারণ আমরা উপকূলীয় অঞ্চল বলতে সমুদ্র তীরবর্তী যে উপকূল, অর্থাৎ স্থলভাগের সঙ্গে সমুদ্র যেখানে মেশে সে স্থানকে বোঝায়, অর্থাৎ সেখানে কাজ দেখা যায় প্রধানত সমুদ্র তরঙ্গের। একের ছয় দাগের প্রশ্ন, ভূমির সব উচ্চতার সাধারণ তল গঠনের প্রক্রিয়াটি হলো, ক নম্বর অপশন অবরোহণ, খ আরোহণ, গ পর্যায়ন, ঘ ক্ষয়ীভবন। সঠিক উত্তর হচ্ছে একের ছয় দাগের গ পর্যায়ন। একের সাত দাগের প্রশ্নটি রয়েছে লবণযুক্ত শিলাস্তরের, আরেকবার রিপিট করছি, একের সাত দাগের প্রশ্নটি রয়েছে লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো, এখানে দেখো ক নম্বর অপশন রয়েছে অবঘর্ষ ক্ষয়, খ নম্বর অপশনে রয়েছে ঘর্ষণ ক্ষয়, ঘ রয়েছে জলপ্রবাহ ক্ষয় এবং ঘ রয়েছে দ্রবণ ক্ষয়। সঠিক উত্তরটি হচ্ছে একে দাগের ঘ নম্বর দ্রবণ ক্ষয়। এটাকে একটু আমি স্টার মার্ক দিলাম, এটা মাধ্যমিকে এসেছিলো 17-তে, তোমরা একটু ভালো করে পড়বে। এবং এবারের যে টেস্ট পরীক্ষা হয়েছে সেখানে এই কোশ্চেনটা অনেক জায়গাতে এসছে। একের আটের দাগে যে প্রশ্নটি রয়েছে নদী খাতের ঢালের তারতম্যের ফলে তৈরি হয়, বলেছে নদী খাতের ঢালের তারতম্যের ফলে তৈরি হয়। অপশনগুলো বলছি, ক নম্বর অপশন রয়েছে ঝুলন্ত উপত্যকা, খ নম্বর হচ্ছে পলল ব্যজনী, আর গ নম্বরে জলপ্রপাত, ঘ নম্বরে ক্যানিয়ন। সঠিক উত্তরটি হচ্ছে একের আটের দাগের গ, জলপ্রপাত। এবার অন্যতম একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। এবার মাধ্যমিকে তো এসছে টেস্টে বিভিন্ন স্কুলে এবং এটা বিগত অনেক পরীক্ষাতে এটা এসছে। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ যে নদীর মোহনায় গঠিত হয়েছে সেটি হচ্ছে কি নীল নদী, নীল নদের মোহনায়, হোয়াঙ্গো, সিন্ধু নদ না মিসিসিপি মিসৌরি? সঠিক উত্তরটি হচ্ছে মিসিসিপি মিসৌরি, ঘ নম্বর অপশন। একের দশের দাগে প্রশ্নটি রয়েছে নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতা বৃদ্ধির যে সম্পর্ক তাকে কি বলে? দেখো একের দশের দাগে ক নম্বর অপশন হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র, খ নম্বর মহাকর্ষ সূত্র, গ নম্বর ফেরেলের সূত্র আর ঘ নম্বর বাইসবারের সূত্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক নম্বর অপশন ষষ্ঠ ঘাতের সূত্র। একের 11 দাগে যে প্রশ্নটি রয়েছে পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে বলা হয়, কি বলা হয়? নুনাটক, লোব, গ নম্বর অপশন স্নাউট, ঘ নম্বর হচ্ছে স্নো লাইন। সঠিক উত্তরটি কী হবে? একের 11 দাগে খ, লোব। দেখো একের 12 দাগের প্রশ্ন রয়েছে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলোকে কি বলে? ক্রেভাস, অ্যারেট, নুনাটক না শার্ক? একের 12 দাগের সঠিক উত্তরটি হবে ক নম্বর অপশন ক্রেভাস।
দেখো একের 13 দাগে যে প্রশ্ন রয়েছে, রস্যে মোতানের শব্দটি প্রথম ব্যবহার করেন কে? এটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি এটাকে স্টার মার্ক দিলাম, তোমরা একটু ভালো করে পড়বে। ক নম্বর অপশন রয়েছে শশার, খ ল্যাম্বার্ট, গ নম্বর গিলবার্ট, আর ঘ নম্বর হচ্ছে সার পেতিয়ার। সঠিক উত্তরটি কী হবে 13 দাগে? একের 13 ক নম্বর অপশন শশার। এবার আমরা আসছি একের 14 দাগের যে কোশ্চেনটি রয়েছে, মরু অঞ্চলে বায়ুপ্রবাহ দ্বারা আলগা বালুকা অপসারিত ও অবনমিত হয়ে তৈরি হয়, কি তৈরি হয়? ক নম্বর বালিয়াড়ি, ওয়াদি, অপসারণ ভূমি না অপসারণ গর্ত? একের 14 দাগের সঠিক উত্তরটি হবে ঘ নম্বর অপশন, অপসারণ গর্ত। আচ্ছা, একের 15 দাগের প্রশ্নটি হচ্ছে বাজেদার সৃষ্টি হয় কোন বৈজাতীয় প্রক্রিয়া দ্বারা? ক নম্বর অপশন হচ্ছে বায়ু ও জলধারা, খ নম্বর হিমবাহ ও জলধারা, গ নম্বর নদী, ঘ নম্বর কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে একের 15 দাগের ক, বায়ু ও জলধারা। একের 16 দাগের প্রশ্নটি হচ্ছে ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ হলো, ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ কি? নীলকণ্ঠ শৃঙ্গ, কেওক্রাডং, তিরিচমির, আর ঘ নম্বর হচ্ছে পেট্রো তালাগালা। সঠিক উত্তর হচ্ছে একের 16 ক নম্বর অপশন, নীলকণ্ঠ শৃঙ্গ। একের 17 দাগের প্রশ্নটি হচ্ছে পেডিমেন্ট নামকরণ করেন, পেডিমেন্ট নামকরণ কে করেন? গিলবার্ট, এস পাসার্জ, ডেভিস, না ঘ নম্বর অপশন হচ্ছে পেঙ্ক। দেখো সঠিক উত্তর হচ্ছে একের 17 ক নম্বর অপশন, গিলবার্ট। এবার একের 18 দাগের প্রশ্নটি রয়েছে, মাশরুম শিলা বলা হয় কাকে? মাশরুম শিলা বলা হয় গৌড়কে, জিওগেনকে, ইনসেলবার্জকে, ইয়ারদাকে। খুব ইম্পর্টেন্ট। আমরা মাশরুম শিলা বলতে কাকে বুঝি? আমরা পড়েছি যে ব্যাঙের ছাতার মতো। এখানকার মধ্যে কোন ভূমিটি ব্যাঙের ছাতার মতো? 18 ক গৌড়, সেই জন্য একে বলা হয় মাশরুম শিলা। একের 19 দাগের প্রশ্ন রয়েছে, একাধিক বারখান পরস্পর সংযুক্ত হয় তৈরি করে, কি তৈরি করে? একেলে, দ্রাস, নক্ষত্র না আর্ক বালারি? একের 19 দাগের প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ক, একলে। একের 20 দাগের প্রশ্নটি হচ্ছে বর্নহার্ট ক্ষয়প্রাপ্ত হয়ে বোল্ডার স্তূপে পরিণত হলে তাকে বলে, কি বলে? ক নম্বর ইনসেলবার্জ, খ নম্বর ক্যাসেল কপিজ, গ নম্বর বোল্ডার ক্লিভিং, না ঘ নম্বর সান ক্র্যাকিং। সঠিক উত্তর হচ্ছে একের 20 দাগে খ নম্বর অপশন, ক্যাসেল কপিজ। একের 21 দাগের প্রশ্নটি রয়েছে, দুটি বালিয়াড়ির মধ্যবর্তী এলাকাকে সাহারায় বলা হয়, কি বলা হয়? করিডর, শিপাঞ্চল, গ নম্বর হচ্ছে গাছি, ঘ নম্বর হচ্ছে আর্ক। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে একের গ নম্বর অপশন, গাছি।
একের 22 দাগের প্রশ্ন রয়েছে, আবহবিকারজাত পদার্থ অভিকর্ষ শক্তি টানে নিচে নেমে এলে তাকে কি বলে? তাকে আমরা কি বলি? অপশনগুলো একটু জেনে নেই। ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়, অবরোহণ না আরোহণ। এটা যেহেতু মাধ্যমিক 2018-তে এসেছে, এটাকে আমি স্টার রাখলাম, ওটা ভালো করে পড়বে, কারণ সালে কোশ্চেনগুলো রিপিট হতে পারে। 22 দাগের সঠিক উত্তরটি হচ্ছে খ নম্বর অপশন, পুঞ্জিত ক্ষয়। একে 23 দাগের প্রশ্নটা হচ্ছে শুষ্ক অঞ্চলে সৃষ্ট গিরিখাতকে কী বলে? এটা খুব ইম্পর্টেন্ট, আমি ডবল স্টার রাখছি এটাকে, তোমরা একটু বেশি গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে পড়বে। এটা মাধ্যমিকে 2018-তে এসেছিলো, সরি আগেরটা মাধ্যমিকে তো আসেনি, কিন্তু ওটা ইম্পর্টেন্ট, কিন্তু এটা মাধ্যমিকে এসেছে, এটা একটু ভালো করে পড়বে। শুষ্ক অঞ্চলে সৃষ্ট গিরিখাতকে কী বলা হয়? মধ্যকূপ, ধান, ক্যানিয়ন না ভি আকৃতির উপত্যকা? আমি জানি প্রত্যেকে এই অ্যান্সারটি পারবে তোমরা। একের 23 দাগের সঠিক উত্তরটি হচ্ছে গ নম্বর অপশন, ক্যানিয়ন। অনেক সময় প্রশ্ন এসিকিউতে আসতে পারে যে ক্যানিয়ন কাকে বলে, আমরা এটা উত্তর এইভাবে দিতে পারি যে শুষ্ক অঞ্চলে সৃষ্ট গিরিখাতকে ক্যানিয়ন বলা হয়, এইভাবে কোশ্চেনটা আসতে পারে। দেখো একের 24 দাগের যে প্রশ্নটি রয়েছে, ইউনেস্কো কর্তৃক সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি দেওয়া হয়, এটা ইম্পর্টেন্ট, এটাকে আমি স্টার রাখছি, গুরুত্ব সহকারে পড়ো তোমরা। কত সালে? ক নম্বর অপশন হচ্ছে 1985 সালে, খ 1987 সালে, গ 1988 সালে, ঘ নম্বর হচ্ছে 1989 সালে। সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে একের 24 দাগের খ নম্বর, 1987 সালে। এবার একের 25 দাগে যে প্রশ্ন হচ্ছে ইনসেলবার্জ নামকরণ করেন কে? ক নম্বর অপশন হচ্ছে গিলবার্ট, খ নম্বর হচ্ছে এস পাসার্জ, গ নম্বর ডেভিস, ঘ নম্বর পেং। সঠিক উত্তরটি কী হবে একের 25-এর? তার আগে একটু বলে দিই, তোমরা খুব গুরুত্ব সহকারে তোমরা এই প্রশ্নগুলো সলভ করবে। শুধু যে পারুল টার্গেটে suggestion বলে তা না, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ করে এই কারণে পড়তে বলছি, কারণ এই টেস্ট শেষ আমাদের গেল 2024 টেস্ট exam যে হলো মাধ্যমিকে, সেখানে কিন্তু এখান থেকে অনেক কোয়েশ্চেন এসছে। তোমরা যারা টেস্ট পেপার সলভ করেছো বা করছো, তোমরা বুঝতে পারবে যে এর মধ্যে অনেকগুলো কোয়েশ্চেন এসছে। সেই জন্য আবার বলছি, তোমরা অতি গুরুত্ব মানে খুব গুরুত্ব সহকারে প্রশ্নগুলো সলভ করবে। যাদের বই নেই একটু নোট করবে, তাহলে ভালো হবে তোমাদের পড়তে। ওকে, ভালো করে পড়াশোনা করো। অ্যান্সারটা বলে দিই, সঠিক উত্তর হবে একের 25 দাগের খ নম্বর, এস পাসার্জ। ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। ওকে, বাই, গুড ডে।
সাবজেক্ট নিয়ে তোমাদের সাথে দেখা।
আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটু বন্ধুদের কাছে শেয়ার করো যাতে বন্ধুরা উপকৃত হয়। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।